নর্মাল গোয়া চুকা নিয়ে যায় খাবাইতে হইব, হাই কোয়ালিটি নিয়ে যায় খাবাইতে হইব। আপনি টাকা দিয়ে ভালো জিনিস, হ্যাঁ টাকা দিয়ে জাত নিয়ে গেলে কোনো সময় ঠকবে না, যা খাবাইবেন তাই পাইবেন।
কিন্তু জাত গরু কিনতে হবে, ঠকবে না, লাভবান হবে।
হ্যাঁ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বর্তমান অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর এই পশুরহাটে আসার পর দেখতে পাচ্ছি অসংখ্য খামারের সাথে গরু উঠছে। আর এই গরুগুলো আজকে আপনাদের মাঝে দরদাম সম্পর্কে একটু ধারণা দেবো, কেমন জাতে মানে এই গরুগুলো রাখছে। চলেন কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। তা আপনার নাম ঠিকানা একটু পরিচয়টা বলবেন ভাই।
নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, আমার ফার্মের নাম আনিফা ডেয়ারি ফার্ম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা বিশাল পশুহাট, পশুহাট সংলগ্ন বাসা খামার একসঙ্গে।
তো ভাই আজকে অসংখ্য গরু দেখতে পাচ্ছি, এই গরুগুলো আজকে আপনার দর্শককে দেখা যাতে মানে জানাই।
হ্যাঁ ইনশাআল্লাহ জানাও।
শুরুতে একটি যে বাচ্চা দেখতে পাচ্ছি সাদা কালো, এটা কি জাতের বাচ্চা ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
এটার বয়সটা কেমন হবে ভাই?
এটা ষোলো মাস প্লাস।
ষোলো মাস প্লাস।
জি,
চান চুষার রসুনের চুষার মতন ভাই। এটা যদি কোনো দর্শক নিতে চায়, এটা দামটা কেমন চাচ্ছেন ভাই?
এক লক্ষ পঁচিশ
এক লক্ষ পঁচিশ। কেমন দরদাম করতে পারবে ভাই?
হালকা।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি
তাহলে পরবর্তী গরুটা দেখাই দিই দর্শককে।
দেখাও,
পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা ষোলো মাস প্লাস মাইনাস।
এটার বয়সটা কেমন হবে ভাই? ষোলো মাস প্লাস মাইনাস। ভাই কোনো দর্শক যদি নিতে চায় দামটা কেমন চাচ্ছেন?
দাম আগে বাচ্চাটা দেখাও, এই যে মাংস লাগছে কেমন, মাজা মাথা দাঁড়া পায়ের গিরি দেখাও।
মাজা অনেক অনেক উষার হয়েছে মাজাটা, পায়ে চারটা গিরাও কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ, আর সার বাচ্চা হইতে হলে পাও মোটা লাগবে।
পা মোটা লাগবে, পা না হলে গরু হবে না।
জি জি না,
এটা দামটা চালেন কত?
এটার দাম চাচ্ছি তোমার এক লক্ষ চব্বিশ।
এক লক্ষ চব্বিশ।
জি হালকা পারবে, হালকা।
দরদাম করে নিতে পারবে ভাই, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি,
পরবর্তী সাদার অংশটাই বেশি ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাই কোয়ালিটি ভাইয়া।
হাই কোয়ালিটির বাচ্চা,
যে মাথাটা দেখাও,
মাথাটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স চোদ্দ মাস প্লাস মাইনাস হবে।
চোদ্দ মাস প্লাস মাইনাস।
জি,
এটা যদি কোনো দর্শক নিতে চায় দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম আগে বাচ্চাটার এই যে পায়ের গিরি কাটা দেখাও, এটা যে ছয় মাস খাবাইলে এটা দশ মনের ধাক্কা যাইব।
ছয় মাস খাওয়ালে দশ মিনিট ধাক্কায়,
হ্যাঁ হ্যাঁ, দশ মন হয়ে যাইব। যে দাম ওই আপনি নর্মাল গোয়া চুকা নিয়ে যায় খাবাইতে হইব, হাই কোয়ালিটি নিয়ে যায় খাবাইতে হইব। আপনি টাকা দিয়ে ভালো জিনিস, হ্যাঁ টাকা দিয়ে জাত নিয়ে গেলে কোনো সময় ঠকবে না, যা খাবাইবেন তাই পাইবেন।
কিন্তু জাত গরু কিনতে হবে, ঠকবে না, লাভবান হবে, তাই না ভাই?
হ্যাঁ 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 জি, এটার দাম চাচ্ছে এক লক্ষ বাইশ।
এটা দামটা কেমন চাচ্ছেন? এক লক্ষ বাইশ।
জি, এটা মাংস পৌনে চার মন প্লাস মাইনাস হবে।
এটার মাংসটা কেমন হবে? পৌনে চার মণ।
জি
যেহেতু এগুলো মাংসের দামে কিন্তু ভাই বিক্রি হয় না মনে হয়, রাখি হিসাবে
না ভাই, এটা মাংস, এটা মাংস হিসাবে করতে গেলে পঁয়ত্রিশ হাজার টাকা মনের হিসাব করতে হইব।
পঁয়ত্রিশ হাজার টাকা মনের হিসাব করে গরু কিনতে হবে। পরবর্তী ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সাদা কালো পিন, কি জাতের বাচ্চা ভাই?
জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এই যে গদ্দানটা, এই যে মাজার হাড্ডিটা দেখাও, পায়ের গিরিগিলা।
হ্যাঁ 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 হ্যাঁ, পায়ের চারটা গিরা,
ভাই মারি ফেলা দেয়া কথা কয়।
এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা এক লক্ষ উনিশ হাজার।
এক লক্ষ উনিশ হাজার টাকা।
জি, হালকা কিছু।
এখানে কি দরদাম করতে পারবে? হালকা কিছু সম্মানিত।
জি,
আচ্ছা, পরবর্তী গরুটা দেখাই ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি,
এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স পনেরো মাস প্লাস মাইনাস হবে।
পনেরো মাস প্লাস মাইনাস।
জি
এটার পায়ের গিরা অসংখ্য মোটা মোটা আইছে ভাই।
হ্যাঁ, আমার প্রত্যেকটা বাচ্চা আমরা পার্সেন্ট ছাড়া গরু কিনি না ভাই। গোয়া চুকা ওই হাড্ডি চিকন ওইগুলা গরু আমরা সংগ্রহ করি না, জাত সংগ্রহ করি।
জাত জাত কিনেলে যা খাওয়াতে হবে ভাই, বেজাত কিনা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, খাবারের এটার দাম চাচ্ছে এক লক্ষ আঠারো হাজার।
এটার দামটা কত যাচ্ছেন ভাই? এক লক্ষ আঠারো হাজার টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু দরদাম করতে পারবে।
দরদাম করতে পারবে ভাই? হালকা কিছু দরদাম। কালো ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা অস্ট্রেলিয়ান করস।
অস্ট্রেলিয়ান করস।
জি
এটার পায়ের সেটটা কিন্তু গিরা অসংখ্য মোটা মোটা আইছে ভাই।
হ্যাঁ, ফিলাকবির মতো পাওয়ার।
হ্যাঁ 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 ভাই, এটা যদি কোনো দর্শক নিতে চায় কেমন দাম চাচ্ছেন?
এই দুটা জোড়াই দেব।
জোড়াই দেবেন।
হ্যাঁ দেখাও দর্শকের।
পরবর্তী এটা কি জাতের বাচ্চা ভাই?
এটাও অস্ট্রেলিয়ান করস।
অস্ট্রেলিয়ান করস,
দুইটার মাথা করলে দেখো সেম একই রকম আসছে, শিং টিং দেখো, গর্দান।
একই রকম। মাশাআল্লাহ, অনেক সুন্দর আইছে। এটা তো লাভই আছে।
হ্যাঁ লাভই আছে। আর এই যে চামচুচা দেখছো, চামচুচা ভাই, এর গায়ে দশ মণ লাগবে, তাও এর এই আরো জায়গার লাগার জায়গা থাকবে।
এটার বয়সটা কেমন হবে? লাগার জায়গা থাকবে,
হ্যাঁ দশ মণ লাগবে, তারপরেও লাগার জায়গা থাকবে। তারপর এই দেখো,
যেখানে টানছেন রসুনের চুষার মতন খালি বলছে।
হ্যাঁ
জয়, জোড়াটা কেমন রাখছেন আপনি?
জোড়া জোড়া দাম রাখছি তোমার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি
ভাই দামটা একটু বেশি হয়ে গেল না?
ভাই কম আছে ভাই, আপনার দর্শক দাম দর করে নিতে পারবে ভাই।
দাম দাম করে নিতে পারবে,
হ্যাঁ আপনার দর্শক দেখে চল্লিশ হাজারও বলতে পারে, সমস্যা নাই।
চল্লিশ হাজারও বলতে পারবে, সমস্যা নেই।
না
তো ভাই আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলার আছে?
বলতে চাই ভাই, বাচ্চা নিতে হলে জাতমান থেকে দশটা লাগবে না, পাঁচটা নিয়ে যান, এতেই আল্লাহর রহমতে ভালো টাকা লাভ হবে। আর আমার কথা হচ্ছে সরজমিনে আসতে হবে ভাই। এই যে হাটে গরু তুলছে, এই যে অরণখোলা আজকে বিশাল পশু হাট।
হ্যাঁ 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 পশুরহাট কিন্তু হাটে কিন্তু ভাই দেখছি লোক নাই ভাই, ক্রেতা
জি লোক নাই ভাই,
মানে গরু কেনার লোকই নাই ভাই।
না ভাই, এই যে এরম টাইমে তো সাত আটটা বিক্রি করে দিই, একটা গরু বিক্রি করছি, একটা একটা গরু বিক্রি করছি।
কিন্তু আজকে আজকে পর্যন্ত এক একটা গরু বিক্রি করছেন। তা আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার একটু বলে দেবেন।
জিরো ওয়ান এইট একানব্বই উনসত্তর চৌরাশি একষট্টি। এই কোয়ালিটি মাল আমার বাড়িতেও সপ্তাহে আটটা দশটা থাকে, এবং অরণখোলা, হ্যাঁ অরণখোলা হাটে আসলে আরও দশটা আছে, আরও হাজার হাজার আছে, হাজার হাজার দেখে আমারটা দাম দিয়ে নিয়ে যাবে, সমস্যা নাই।
মানে থাকে আপনার বাসায় আসলেও পাবে, হাজার হাজার গরু আছে, দেখে শুনে নিতে পারবে। আচ্ছা ভাই, আপনি ফোন নাম্বারটা একটু বলে দেন।
জিরো ওয়ান এইট একানব্বই উনসত্তর চৌরাশি একষট্টি। ইমো, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে ইনশাল্লাহ।
এখানে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে? আচ্ছা, আপনাকে মূল্যবান সময় দেওয়ার ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।